বাজারে কি চলছে?
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
আসলে রনি ভাইয়ের হাতে জাদু আছে না? রনি ভাইয়ের হাতে যদি জাদু না থাকতো তাহলে কিভাবে তরমুজ কাটার পর সেটা রসমালাই হয়ে যায়, কিভাবে সেটা মধু হয়ে যায়? আর সেটা আমি বলছি না, সেটা রনি ভাই নিজেই বলছে।
রনি ভাই যেটি কাটে সেটি হলো রসমালাই, মধু মধু।
2024-এ দেখেছি তরমুজের ভিতর শুধু তরমুজই পাওয়া যায়, কিন্তু 2025-এ যে দেখি তরমুজের ভিতর শুধু তরমুজ পাওয়া যায় না, তরমুজের ভিতর পাওয়া যাচ্ছে রসগোল্লা, মধু। ভাই আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন এই তরমুজগুলো কোথায় চাষ হয়, মধুর দোকানে নাকি রসমালাইয়ের দোকানে? মাটির কথা বলিনি, কারণ এই তরমুজগুলো কখনো মাটিতে চাষ করা যাবে না, কারণ এগুলো কোনো সাধারণ তরমুজ নয়। এই জন্য আমি বলেছি এগুলো কি মিষ্টির দোকানে চাষ করা হয় নাকি মধুর দোকানে?
আমার এনা কোথায়? এনা, আমার এনা কোথায়?
চাচা আর ভালো লাগলো না, তরমুজ বিক্রি করতে আসছেন তরমুজ বিক্রি করেন, হ্যাঁ নাকি নিয়ে টানাটানি কেন করছেন?
কাস্টমার নাই, আগুন মাল আছে, কাস্টমার নাই।
চাচা আপনার কাস্টমার কিভাবে আসবে? আপনার চার পাঁচ তো ব্লগার দিয়ে ভরা। এই যে যারা ভিডিও করে করে এনাকে বিরক্ত করছে, এনাকে বেচা কিনা করতে দিচ্ছে না, আপনাদেরকে বলছি নিজের পেট চালানোর জন্য কি অন্যের পেটে লাথি দেওয়া একটা কি খুবই প্রয়োজন একদম? এই যে আপনারা সারাক্ষণ ভিডিও করে করে এনাকে বিরক্ত করে ফেলছেন, আপনাদেরকে বলছি মানে কেউ একজন বাইরে হলে হয়েছে, ওনার পেছনে পেছনে আপনারা আছেনই, মানে থাকবেন, ওটা না করলে তো আবার আপনাদের পেট চলে না। আপনাদেরকে দেখলেই বোঝা যায় কেউ খেটে বড় হয়। পরের লাইনটা আর বললাম না, কারণ ছোট ভাই বড় ভাই অনেকেই ভিডিও দেখে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এতদিন ধরে ভিডিও মানে কার চুলটা ছিঁড়লাম, এমনিতে দেখি তরমুজ বিক্রি করতে করতে মানে কি বলবো সেলিব্রিটি হয়ে গেল, আর এদিকে আমি এখনো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন, এবং আপনারা যদি ভিডিওটি যদি YouTube থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।